ইফতার বাজারের ৩৫০ বছরের ঐতিহ্য পুরান ঢাকার চকবাজারে। প্রতি বছর সেখানকার ইফতারের অপেক্ষায় থাকে রোজাদাররা। যথারীতি রমজানের প্রথম দিনেই জমে উঠেছে চকের ইফতার বাজার। পরিবারের সবার জন্য ইফতার সংগ্রহ করতে দূর দূরান্ত থেকে রাজধানীর চকবাজারে ভিড় করেছেন মানুষ। তবে দাম কিছুটা বেশি বলে অভিযোগ ছিল ক্রেতাদের।
রমজান মাসে রাজধানীর চকবাজার ক্রেতাদের আকৃষ্ট করতে চলে এমন হাঁকডাক। যে বিক্রেতা যত আয়োজন করে ডাকতে পারেন, সেদিকেই চোখে পড়ে ক্রেতাদের ভিড়। এবছর প্রথম রমজানেও ঘটেনি ব্যতিক্রম। দুপুর থেকেই ক্রেতা বিক্রেতার ভিড়ে গমগম করে চকবাজারের ইফতার মার্কেট। বরাবরের মতোই আছে বড় বাপের পোলায় খায় আস্ত মুরগির কাবাব, মোরগ মুসাল্লাম, বটি কাবাব, স্বামী কাবাব, সুতি কাবাব, কোয়েল পাখির রোস্ট সহ বাহারি সব ইফতার সামগ্রী।
খাসির পায়া হলো আপনার 1150 টাকা, হাঁস আছে 1400 টাকা, কবুতর 250 টাকা, মুরগি আছে 400 টাকা, 350 টাকা, কোয়েল পাখি 80 টাকা।
চিকেন পরোটা পাওয়া যায়, বিফ পরোটা পাওয়া যায়, প্লেন পরোটা পাওয়া যায়, শাহি পেস্তা বাদামের শরবত পাওয়া যায়।
400 বছর পুরানো ইফতারি বাজার চকবাজার, আমাদের এদিকে এলেই পাবেন। আমরাই একমাত্র বিক্রি করতে বড় বাপের পোল্লা।
ক্রেতাদের অনেকে বলেন, এখান থেকে ইফতার কেনা পুরান ঢাকার মানুষের পারিবারিক ঐতিহ্য। একই সাথে দূর দূরান্ত থেকেও ইফতার কিনতে আসছেন মানুষ।
বাবাকেও দেখেছি আমাদেরকে হাতে করে নিয়ে গেছে এখান থেকে ইফতারি, আম্মা বসেছিল। তো এখন আমার গিন্নি বসে থাকে যে কখন ইফতারি নিয়ে যাবো, বোন বসে থাকে। চকবাজার ইফতারি না হলে যেন মনে হয় না যে আজকে ইফতারি হয়েছে বা আজকে রমজানটা পরিপূর্ণ হয়েছে।
এখানে আমরা কোনো লাভ করার জন্য কিন্তু বসি নাই, আমরা বসছি হচ্ছে এটা জাস্ট একটা আমাদের আনন্দ, আমাদের মুরব্বীদের পারম্পরা।
তবে গেলবারের তুলনায় দাম কিছুটা বেড়েছে বলেও অভিযোগ আছে ক্রেতা সাধারণের। বিক্রেতাদের দাবি, আগের দামেই বিক্রি করছেন তারা।
মানে দ্রব্যমূল্য দামের বৃদ্ধি, এজন্য জিনিসের দামও একটু বেশি, তুলনামূলক বেশি দাম।
দাম যা আগের মতোই, তো দাম বাড়ে নাই, যেমন আছে তেমনই।
গত বছর থেকে 10 টাকা ডিফারেন্স, আগের মতনই সেম। এদের খাসির লেগে গেছে 300 টাকা, দুধ নান 60 টাকা। গত বছর বেচি, এবছরে বিক্রি করতেছি।
প্রথম দিন অনুযায়ী অনেক ভালো বিক্রি, বেচা বিক্রি ভালো চলতেছে।
রমজান মাস জুড়ে এমন জমজমাট থাকবে ইফতার বাজার, আর দাম হবে কিছুটা সহনীয়, এমনটাই প্রত্যাশা ক্রেতা বিক্রেতাদের। Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.